হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে।
এক গ্রামে এক কৃষক বাস করত। সে জঙ্গল থেকে গাছ কেটে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। একদিন কৃষক বাজার থেকে একটি হাঁস কিনে আনল। পরদিন সকালে কৃষক দেখল, হাঁসের পাশে একটি সোনার ডিম। সে খুব অবাক হল। কৃষক সোনার ডিম বাজারে বিক্রি করল এবং অনেক টাকা পেল। প্রতিদিন হাঁস একটি সোনার ডিম পাড়ত। কৃষক ধনী হল এবং স্ত্রী সন্তানদের সাথে সুখে জীবনযাপন করতে লাগল। কিন্তু কৃষকের স্ত্রী খুব লোভী ছিল। সে রাতারাতি আরও ধনী হতে চাইল এবং ভাবল, হাঁসের পেটে অনেক সোনার ডিম আছে। কৃষকের স্ত্রী হাঁসের পেট কেটে দেখল, ভিতরে কোনো ডিম নেই। কৃষক খুব দুঃখ পেল এবং স্ত্রীকে বলল, লোভে পাপ, পাপে মৃত্যু। কৃষক আবার গরিব হল এবং জঙ্গলে গাছ কাটতে শুরু করল। লোভ করলে আমরা যা আছে তাও হারাতে পারি। যা পেয়েছ তাতেই সুখী হও।
গল্পটি কেমন লাগল কমেন্টে জানাও। ভিডিওটি পছন্দ হলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার দেখা হবে। Bye bye.